বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। স্কুল ও কলেজ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্কুল কলেজ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য রয়েছে সুখবর, সেটি হচ্ছে বেতন তাদের ইএফটিতে প্রেরণ সংক্রান্ত বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর একটা নোটিশ জারি করেছে। তো চলুন আমরা কালের কণ্ঠ থেকে কিছু নিউজ জেনে আসি যে ৩.৭৫ লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর জন্য সুখবর। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ৩.৭৫ লাখেরও বেশি শিক্ষক কর্মচারীর জুলাই মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বুধবার ৩০ জুলাই বিষয়টি নিশ্চিত করেছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি education management information system EMIS সেলের প্রোগ্রামার ৫ মোহাম্মদ জহিরুদ্দিন। তিনি বলেছেন যে বেসরকারি স্কুল কলেজের শিক্ষক কর্মচারী রয়েছেন তাদের বেতন ইএফটিতে প্রদান করা হবে। তিনি বলেন, জুলাই মাসের বেতন দ্রুত দিতে হবে, আমরা চেষ্টা করছি। ইতিমধ্যে মাউশির প্রশাসন শাখা থেকে বেতনের প্রস্তাব পাঠানো হয়েছে। জানা গেছে, জুলাই মাসে প্রথম ধাপে ৩,৭৮,০০০-এরও বেশি শিক্ষক কর্মচারীর বেতনের প্রস্তাব পাঠানো হয়েছে। এর মধ্যে স্কুলের ২,৯১,৫১৮ জন ও কলেজের ৮৭,৩৮৯ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। কবে নাগাদ শিক্ষক কর্মচারীরা জুলাই মাসের বেতন পেতে পারেন এমন প্রশ্নের জবাবে জনাব জহিরুদ্দিন বলেন, মন্ত্রণালয় থেকে বেতনের প্রস্তাব যথাসময়ে অনুমোদন হলে শিক্ষক কর্মচারীরা আগস্ট মাসের ৪ তারিখে তাদের এমপিওর অর্থ ইএফটিতে পাবেন। অর্থাৎ ৪ আগস্ট কেন পাবেন এই ব্যাখ্যা হচ্ছে, দেখেন গত বৃহস্পতিবার ৩১ তারিখ গিয়েছে, তো ১-২ তারিখ কিন্তু শুক্রবার এবং শনিবার, সেই হিসাবে তারা ৪ আগস্ট বেতন পেতে যাচ্ছেন। এছাড়া কালের কণ্ঠ থেকে আরও জানা গেছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতেই নানা ভোগান্তি কিন্তু তাদেরকে পোহাতে হয়। ছাড় হয় অর্থ, এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়। এই পরিপ্রেক্ষিতে গত বছরের ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষক কর্মচারীদের যে বেতনটা দেওয়া হবে সেই বিষয়টি আলোচনা করা হয়েছিল। এছাড়া আমি প্রথম আলোর থেকে কিছু নিউজ নেওয়ার চেষ্টা করেছি বিশেষ সুবিধার বিষয় নিয়ে। তো চলুন আমরা বিশেষ সুবিধা নিয়ে প্রথম আলো পত্রিকায় কি বলেছে একটু দেখি। বিশেষ সুবিধা কে কত টাকা পাবেন। তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বিশেষ সুবিধা নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। এতে কোন গ্রেডের শিক্ষকেরা বিশেষ সুবিধা পাবেন বা বিশেষ সুবিধা বাবদ কত শতাংশ হারে টাকা পাবেন তা জানানো হয়েছে। গতকাল বুধবার মাউশির অফিস আদেশে বলা হয়েছে, এমপিওভুক্ত সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেলের তুলনীয় গ্রেড ৯ থেকে তদূর্ধ্ব উপরের গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক ও কর্মচারীরা ১ জুলাই ২০২৫ থেকে প্রতি বছর ১ জুলাই প্রাপ্য মূল বেতনের ১০% হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এছাড়া গ্রেড ১০ থেকে তদনিম্ন নিচের গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীরা ১ জুলাই ২০২৫ থেকে প্রতি বছর ১ জুলাই প্রাপ্য মূল বেতনের ১৫% হারে, তবে ১,৫০০ টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এই গ্রেডের শিক্ষকেরা বিশেষ সুবিধার ক্ষেত্রে কেউই ১,৫০০ টাকার কম পাবেন না। তাহলে আমরা কিন্তু দেখতে পেলাম কি যে ১০ থেকে তদনিম্ন নিজের গ্রেডের শিক্ষকরা আছে এবং নবম গ্রেডের তদূর্ধ্ব আছে, সবাই কিন্তু বিশেষ সুবিধা পাবেন। দেশে এখন ২২,১৭৪টি এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীর সংখ্যা ৩,৫৯,৬০৮ জনের মতো। তো বেসরকারি শিক্ষক ও কর্মচারীদের নিয়ে যে ভিডিওটি আমি আপনাদের সাথে তুলে ধরলাম তথ্যমূলক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।